নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবার বহুদিন পর একটা নতুন স্পেশাল ব্লগ নিয়ে চলে এলাম আপনাদের সামনে। বিবাহিত জীবনের এক যুগ কাটিয়ে ফেললাম। হ্যাঁ, আজ আমাদের বারোতম বিবাহবার্ষিকী। সকালটা শুরু হয়েছিল খুব ব্যস্ততার মধ্যে। তাড়াতাড়ি ঘুম থেকে উঠে ছেলের স্কুলে যাওয়ার জন্য সব কিছু রেডি করে আমরাও স্নান সেরে নিয়ে একদম ভোর ভোরবেলা চলে গেছিলাম ঠাকুর দর্শনে। চলে গেছিলাম কালীঘাটে। ভোরবেলার দৃশ্য, ভোরবেলার কলকাতা অপূর্ব সুন্দর। চারিদিকটায় তখনও ঠিকমতো রোদের আভাস পড়েনি। সূর্যমামাও দেরি করে ঘুম থেকে ওঠে আজকাল, শীতকাল যে। মন্দিরে গিয়ে পুজো দেওয়ার পর মন্দিরটি একটু ঘুরে দেখলাম। না না, কালীঘাটে যাইনি কোনো দিন তা না, তবে হ্যাঁ, কালীঘাট রেনোভেট করার পর এই প্রথমবার গেলাম। সত্যিই খুব ভাল লাগলো চারিদিকটা। সেরকম ভিড় ছিল না মন্দিরে, যেহেতু আমরা ভোর ভোরবেলা গেছিলাম, ফাঁকায় ফাঁকায় খুব ভালো করে মায়ের দর্শন করে ফিরে এসেছিলাম। যারা তোমরা রেনোভেট করার পর কালীঘাট মন্দির এখনও পর্যন্ত মন্দিরে যাওনি, তারা একবার ঘুরে এসো, মাকে দর্শন করে এসো। ভিড় সেরকম না থাকলেও গঙ্গাসাগর গঙ্গাসাগর ফেরত যাত্রীদের একটু ভিড় ছিলই, তবে মন্দিরের চারপাশটা বেশ ফাঁকা ফাঁকাই ছিল। দূর থেকে দেখিয়ে দিলাম তোমাদের মন্দির, কারণ মায়ের ফটো তোলা ওখানে নিষিদ্ধ। আর তবু কোনো রকমে একটু ফটো নিয়েছি। এই যে কুর্তিটা দেখছো, এটা আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে আমার anniversary purpose. Anniversary special breakfast, paratha আর আলুর দম কিনে আনা হয়েছিল চৌরাস্তা থেকে, সেটাই খেয়ে নিচ্ছিলাম। আর ঘরদোরটা এইভাবে গুছিয়ে দিয়েছিলাম পুজো দিয়ে এসে। ছেলে তো স্কুলে, তাই ঘরদোর ঘাঁটারও কেউ নেই। এই বোকেটা নিয়ে এসেছিলাম পনেরো তারিখ রাত্রে। বিবাহবার্ষিকীর প্রত্যেকটা বছরই আমি এরকম নিজে থেকেই একটা করে ফুলের তোড়া নিয়ে আসি ঘরে রাখার জন্য। কেন জানি না এই রজনীগন্ধার গন্ধটা খুব ভালো লাগে। দুপুরবেলা যেহেতু আমাদের অন্যরকম প্ল্যানিং ছিল, তাই সকালবেলা এই টুকটাক কাজ সেরে আমি ব্রেকফাস্ট সারতে সারতেই দেখে নিচ্ছিলাম গোপাল ভাঁড়। অন্যদিন ব্যস্ততার মধ্যেই দেখি, আজকে একটু ফাঁকায় ফাঁকায় দেখছিলাম। তারপরেই আমরা সপরিবারে চলে গেলাম সপ্তপদীতে। আজকে আমাদের স্পেশাল লাঞ্চ সপ্তপদীর রেস্টুরেন্টে। আমার যে ড্রেসটা দেখতে পাচ্ছ, সেই ড্রেসটা আমাকে আমার হাজব্যান্ড অ্যানিভার্সারি পারপাস গিফট করেছে। আর এই হচ্ছে সপ্তপদীর মেন সেলফি জোন।
এভারগ্রিন উত্তম সুচিত্রা এবং সেই বাইকের সামনের ইয়েটাকে রাখা হয়েছে, মানে সামনের দিকটা জাস্ট লাইট আর হ্যান্ডেলটুকু, যাতে কিনা সেই গান এবং সেই সিনেমার কথা আমাদের এক ঝলক মনে পড়ে যায়। আর এইখানে আমরা এই টেবিলটায় বসা বসা হয়েছিল, আমাদের বুকিং ছিল আগে থেকেই। আমরা টোটাল গেছিলাম আটজন, আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, আমার মা, শ্বশুর, শাশুড়ি মা এবং আমার পিসি আর বোন। এখানে দাঁড়িয়ে করে নিলাম কিছু ফটো সেশন। আর ফটো সেশন করার পরেই চলে এলো আমাদের খাবার। খাবারের মধ্যে ছিল ভাত, লুচি, ভাতের সঙ্গে পোলাও ছিল, ঝুরি আলু ভাজা, ফিশ ফ্রাই, শুক্তো, পটল আলু চিংড়ি মাছের তরকারি, চিংড়ি মাছের মালাইকারি, আর তার সাথে ছিল মাটন, চাটনি, পায়েস। এই ছিল আজকে আমাদের মেনু। তারপরে খাওয়া দাওয়ার পর ওখানেই একজন আমাদের ফটো তুলে দিল। বাড়ি চলে এলাম। সন্ধেবেলা হঠাৎ বোনের একটা অদ্ভুত রকম বেড়ে পাকামো সারপ্রাইজ পেলাম, সেটা হচ্ছে কেক। ও বলল, আর এবার যেহেতু তোদের বারো বছর, সেহেতু একটু কেক কাটিং সেলিব্রেশন না হলে হয় না, এখন তো সব কিছুতেই এক কেক কাটা। তা যাই হোক, সেরকম ওর আনন্দ আমাদেরও আনন্দ, সব মিলিয়ে মিশিয়ে একটু কেক কাটাও হলো। দিয়ে আমরা সেদিনের মতো আমাদের সমস্ত অকেশন সাঙ্গ করলাম। আর এই যে ফটোটা দেখছো, এই ফটোটা ওই সপ্তপদী রেস্টুরেন্ট থেকেই।